আপনি কি জানেন ফল খাওয়ার পর জল খেলে কি হয়? খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? শীতকালে মুখে কি ব্যবহার করলে মুখের সৌন্দর্য বাড়ে? কোন শাক নিয়মিত খেলে স্ট্রোক হয় না? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দুটি খাবার একসাথে খেলে হজমে সমস্যা হয়? সঠিক উত্তর হবে শসা এবং টমেটো। এবার বলুন তো, আমাদের হার্ট দুর্বল হলে আমাদের সারা শরীরে কি পৌঁছায় না? সঠিক উত্তরটি হবে রক্ত। কোন দেশে টাকা দিয়ে নিজের বদলে অন্যকে জেল খাটানো যায়? চীন দেশে, ব্রাজিল দেশে, উরুগুয়ে দেশে নাকি জিম্বাবুয়ে দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? সঠিক উত্তর হবে 18 থেকে 20 বছর পর্যন্ত। বাচ্চাদের কি খাওয়ালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তর হবে কাজু বাদাম এবং দুধ। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নিরামিষ খাওয়া হয়? কেরল রাজ্যে, কর্ণাটক রাজ্যে, উত্তরাখণ্ড রাজ্যে নাকি রাজস্থান রাজ্যে? সঠিক উত্তরটি হবে রাজস্থান রাজ্যে। কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে অন্য দেশের বিরুদ্ধে? ব্রিটেন, চীন, রাশিয়া নাকি আমেরিকা দেশ? সঠিক উত্তরটি হবে ব্রিটেন দেশ। এবার বলুন তো, কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না? নেদারল্যান্ড, জাপান, রাশিয়া নাকি জার্মানি দেশে? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশে। একটি বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটি বিড়াল সারাদিনে প্রায় 18 ঘন্টা ঘুমায়। এবার বলুন তো, কালো কাক কোন দেশের জাতীয় পাখি? নেপাল, ভুটান, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ?
সঠিক উত্তরটি হবে ভুটান দেশ। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভারতের কোন রাজ্যে সবথেকে কম জেলা আছে? গোয়া, আসাম, ত্রিপুরা নাকি পশ্চিমবঙ্গ রাজ্যে? সঠিক উত্তরটি হবে গোয়া রাজ্যে। এবার বলুন তো, আমাদের মাথার মধ্যে কতগুলো হাড় আছে? 18টি, 19টি, 21টি নাকি 22টি? সঠিক উত্তরটি হবে 22টি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বাদাম চাষ হয়? গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ নাকি তামিলনাড়ু রাজ্যে? সঠিক উত্তরটি হবে গুজরাট রাজ্যে। টাইটানিক জাহাজ, আপনি কি জানেন এই টাইটানিক জাহাজটি তৈরি করেছিল কোন দেশ? ইংল্যান্ড, রাশিয়া, চীন নাকি আমেরিকা দেশ? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশ। ভারতের সবথেকে চওড়া নদীর নাম কি? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র নাকি গোদাবরী? সঠিক উত্তরটি হবে ব্রহ্মপুত্র নদী। শীতকালে মুখে কি ব্যবহার করলে মুখের সৌন্দর্য বাড়ে? শীতকালে মুখে মধু এবং দুধের সর ব্যবহার করলে মুখের সৌন্দর্য বাড়ে। এবার বলুন তো, কোন ফল আমাদের ব্যথা সারাতে দ্রুত সাহায্য করে? সঠিক উত্তরটি হবে পেঁপে। ফল খাওয়ার পর জল খেলে কি হয়? সঠিক উত্তরটি হবে ফল খাওয়ার পর জল খেলে পেটে ব্যথা হতে পারে। আপনি কি জানেন কোন ফল খেলে জিভের ঘা দ্রুত সেরে যায়? আঙুর, নাশপাতি নাকি কমলালেবু খেলে? সঠিক উত্তরটি হবে কমলালেবু খেলে। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? আপেল, লিচু, বেদানা নাকি জাম? সঠিক উত্তরটি হবে লিচু। এবার বলুন তো, কোন শাক নিয়মিত খেলে স্ট্রোক হয় না? পালং শাক, কলমি শাক নাকি লাল শাক?
সঠিক উত্তরটি হবে পালং শাক। ধূমপানের পর কি খেলে ফুসফুসে কোনো ক্ষতি হয় না? আদা, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে আদা। কোন দেশে প্রথম অ্যাম্বুলেন্স চালু হয়? ইংল্যান্ড, সৌদি আরব, কাতার নাকি ইন্দোনেশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। এবার বলুন তো, হরলিক্স কোন দেশের কোম্পানি? ব্রিটেন, কানাডা, আমেরিকা নাকি ভারতবর্ষের? সঠিক উত্তরটি হবে আমেরিকা। এর মধ্যে কোন রঙকে শান্তির রং বলা হয়? সাদা, কালো, লাল নাকি সবুজ রঙকে? সঠিক উত্তরটি হবে সাদা রঙকে। মৌমাছি কোন ফুলের মধু সবথেকে বেশি সংগ্রহ করে? সঠিক উত্তরটি হবে সর্ষে। এবার বলুন তো, ভারতের কোথায় সবথেকে বেশি রাবার উৎপাদন হয়? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, কেরল নাকি কর্ণাটক রাজ্যে? সঠিক উত্তরটি হবে কেরল রাজ্যে। ঘাম ধরবে কিন্তু বীর্য বেরোবে না, কি খেলে? মধু, কালোজিরা, লবঙ্গ নাকি আমলকি? সঠিক উত্তর হবে মধু এবং কালোজিরা। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।